ইদানিং যে ছবিগুলো হচ্ছে দেখছি আমি, সে ছবিগুলোর মধ্যে আমি সত্যি খুব আশান্বিত যে সে ছবিগুলোর মধ্যে অনেক আধুনিক কিছু আমি দেখছি।
শেষ পর্যন্ত আমিন খান শাকিব খানের বরবাদ সিনেমা দেখে প্রশংসা করতে বাধ্য হলেন। দেখেন ভাই ব্রাদার, আমিন খান তিনি নিজে হলে গিয়ে শাকিব খানের বরবাদ সিনেমাটা দেখেছে এবং শাকিব খানের বরবাদ সিনেমা দেখে শাকিব খানের প্রশংসা করেছে। কারণ বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই তিনি কিন্তু বলেছিলেন যে এই সিনেমাটা যেই দেখবে সে শাকিব খানের প্রশংসা করতে বাধ্য, কারণ এখানে শাকিব খান সেই লেভেলের অভিনয় করছে যেটা এর আগে কেউ কখনো দেখতে পায়নি। এবং তিনি একটা কথা বলেছেন, যেহেতু শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে একটা মানুষের চুলকানি অনেক বেশি, তিনি হচ্ছেন প্রযোজক ইকবাল, তিনি বলেছিলেন শাকিব খানের এই সিনেমা দেখে দর্শকরা কি শিখবে, নেশা করা শিখবে, আরো বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলেছিলেন। সেই প্রসঙ্গে তিনি কথা বললেন যে শাকিব খানের এই সিনেমা দেখার পর আমিন খান হলে বসে ইন্টারভিউ দিয়ে বললেন যে এখন আমরা বলতে পারি বাংলা সিনেমার আরো উন্নতি হইতে আছে, কারণ শাকিব খানের বরবাদ সিনেমা দেখার পর একটা দর্শকও শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলেনি, কারণ শাকিব খান এই বরবাদ সিনেমা একটা ভিন্ন লুকে এবং এমন অভিনয় করছে যেটা দেখে দর্শক তার প্রশংসা করতে বাধ্য। দেখেন ভাই ব্রাদার, আমিন খান কিন্তু বরবাদ সিনেমা যখন রিলিজ হবে তার বেশ কিছুদিন আগে কিন্তু একটা কথা বলেছিলেন, যেহেতু বরবাদ সিনেমা ঈদে রিলিজ করা হয়েছে সেহেতু আমিন খান বলেছিলেন যে আপনারা কেন ঈদের জন্য অপেক্ষা করেন, আপনারা কেন ঈদের সময় সিনেমা রিলিজ করেন, তাহলে কি আপনাদের সিনেমা ঈদ ছাড়া চলে না? এটা মূলত শাকিব খানের বরবাদ সিনেমা ঈদে রিলিজ দেবে এই কথাটা শোনার পরেই তিনি শাকিব খানকে ইঙ্গিত করে বলেছিলেন। কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমা যখন দেখলো তখন তিনি শাকিব খানের প্রশংসা করতে বাধ্য হলো। তো ভাই ব্রাদার, আমিন খান যে শাকিব খানের বরবাদ সিনেমা হলে গিয়ে দেখলো এবং শাকিব খানের অভিনয় প্রশংসা করলো এবং বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি যে আরো উন্নতির দিকে এগোচ্ছে সেই বিষয়ে তিনি কথা বললেন। তো এই বিষয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।